হঠাৎ করে চোখের সামনে পড়লো সৌদি আরবের রাস্তার পাশে আমাদের এক বাংলাদেশি ভাই চা বিক্রি করতেছে। তো আমি গাড়ি নিয়ে দাঁড়ানোর পরে উনি মনে করছিল সৌদি আসছে। তো উনি আমার গাড়ির সামনে, আমি ওনাকে বললাম চাটা কেমন হবে, উনি বলছে ভালো হবে। তাই আমি গাড়ি থেকে নেমেই ওনার দোকানে চলে গেলাম। একটা কথা না বললেই না, উনি জীবিকার তাগিদে সৌদি আরবের রাস্তার পাশে চা বিক্রি করতেছে আর প্রচণ্ড ঠান্ডা পড়তেছে। আর একটা কথা চিন্তা করুন, আপনারা যারা দেশে আছেন তারা একবার দেখুন এই ভাই কতটা না কষ্ট করতেছে আপনাদের জন্য। তো কথাটা আর অন্যদিকে নিলাম না, তবে আমার পাশেই ছিল একটা কফি শপ, সেখানে যদি আমি চা খেতাম অথবা একটা কফি খেতাম আমার সর্বোচ্চ 10 থেকে 15 রিয়াল খরচা যেত, যা বাংলা টাকায় সর্বোচ্চ 500 টাকা হয়ে যেত। কিন্তু আজকে আমার মন চাইছে আমি চা খাবোই, 5 টাকা হোক 10 টাকা হোক বা 20 রিয়াল হোক, সেটা কোনো ব্যাপার না। তারপর আমি বাইকে জিজ্ঞেস করলাম চায়ের দাম কত, উনি বললো 3 রিয়াল। তারপরে বলছে আমার জন্য 2 রিয়াল রাখবে। আমি বললাম চা খাইতে মন চাইছে, ভালো হবে তো চা? উনি বললো ভাই সেই হবে, কারণ আমার দোকানে সব সৌদি আসে, আমাদের বাংলাদেশি বা আজনবী ভাই আপনিই প্রথম, মানে আমি প্রথম বাংলাদেশি বা আজনবী ওনার দোকানে প্রথম আসলাম চা খেতে। তো শেষ পর্যন্ত আমি একটা রং চা নিয়ে নিলাম, কারণ দুধ চা আমার পছন্দ না। তো চাটা শেষ করে ফেললাম। শেষ করার পরে ভাইকে আমি যখন রিয়াল দিব তখন তিনি বলল ভাই লাগবে না, কিন্তু আমি ওনাকে 2 রিয়ালের পরিবর্তে 5 রিয়াল দিয়ে দিলাম। ভাইটাও অনেক খুশি হলো, আমার থেকেও ভালো লাগলো ওনার দোকানের চা খেয়ে। তো আপনাদের কাছে কেমন লাগছে এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর জন্য বেল বাটনটি অন করে রাখবেন।